2022 টি-20 বিশ্বকাপ থেকে 2025 Asia Cup ফাইনাল, গত বেশ কয়েক বছরের ভারত পাকিস্তানের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হয়েছে এই দুই ম্যাচেই। আর দুইবারই ক্লোজ ম্যাচে পাকিস্তানের খলনায়ক হারিস রউফ। 2022-এর টি-20 বিশ্বকাপের ম্যাচে বিরাট কোহলি থেকে এবারের এশিয়া কাপের ফাইনালে তিলক ভার্মা। ভারতের নায়ক পাল্টে গেলেও প্রতিপক্ষের বোলারটার নাম সেই একই। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের লড়াইয়ে সেই উত্তাপ মাঠের খেলায় অন্তত আর নেই। ভারতের এই একচেটিয়া আধিপত্যে ম্যাচের আগে থেকেই যেন বোঝা যায় কে জিততে যাচ্ছে ম্যাচটা। তবে সবশেষ 2022 টি-20 বিশ্বকাপের ম্যাচে দারুণ উত্তেজনাকর এক ম্যাচেরই সাক্ষী হয়েছিল গোটা ক্রিকেট বিশ্ব। পুরো ম্যাচে আধিপত্য করা পাকিস্তানের কাছ থেকে নিজের ব্যাটিং কারিশমা দিয়ে ম্যাচ ছিনিয়ে আনেন আধুনিক ক্রিকেটের কিংবদন্তি বিরাট কোহলি। ৮ বলে ২৭ রানের সমীকরণ যখন ভারতের সামনে ছিল, তখন পাকিস্তানের জয়টা অনেকটাই নিশ্চিত। কিন্তু পেনাল্টিমেট ওভারের শেষ দুই বলে হারিস রউফকে টানা দুটো ছক্কা মেরে ম্যাচ সহজ বানিয়ে ফেলেন বিরাট। যদিও সেই ম্যাচে হারিসের বোলিংয়ের চেয়েও বিরাটের ব্যাটিং ব্রিলিয়ান্সের কৃতিত্বই ছিল বেশি। ১৯তম ওভারের পঞ্চম বলে মারা ছক্কাটা একবিংশ শতাব্দীরই সেরা শট কিনা সেই তর্কও ওঠে সেই ম্যাচের পর। সে যাই হোক, শেষ দুই বলে দুই ছক্কা হজম করে পাকিস্তানের ম্যাচ খোয়ানোর খলনায়ক সেদিন ছিলেন হারিস রউফ। এবারের এশিয়া কাপের ফাইনালেও ভারতের সহজ জয় পাবারই কথা ছিল, কিন্তু ১৪৬ রানের পুঁজি নিয়েও শুরুতেই ভারতকে চাপে ফেলে দেয় পাকিস্তান। ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদিদের বোলিংয়ে ফাইনালে হারের চোখ রাঙানিও দেখছিল ভারত। কিন্তু তিলক ভার্মা ও সঞ্জু স্যামসনের জুটিতে বিপদ কাটিয়ে জয়ের পথে ফিরে টিম ইন্ডিয়া। ১৭তম ওভারের আগ অব্দি লড়াইয়ে ছিল ভারত পাকিস্তান দুই দলই। যদিও স্বল্প পুঁজির ম্যাচেও উদার হস্তে রান খরচ করেন হারিস রউফ। সাথে যখন ১৩ বলে ২৪ রানের সমীকরণে ম্যাচ জমে উঠেছে, তখন বাজে একটা ফুলটসে ফাইনালের নায়ক তিলক ভার্মার কাছে ছক্কা হজম করে ফাইনাল জয়ের স্বপ্ন সেখানেই শেষ করেন হারিস। পাকিস্তানের অন্য বোলাররা যেখানে ছিলেন দুর্দান্ত, সেখানে ১৪৬ রান ডিফেন্ড করতে এসেও হারিস বল করেছেন ১৩.৬০ ইকোনমিতে। ৩.৪ ওভারেই খরচ করেছেন অর্ধশত রান। অন্য প্রান্তের বোলারদের প্রয়োগ করা চাপ বারবার এসে নষ্ট করেছেন এই পেসার। তাই ৩ বছরের ব্যবধানে ভারতের জয়ের নায়ক পাল্টালেও পাকিস্তানের খলনায়ক হিসেবে যেন রয়েই গেলেন Haris Rauf. Ashikur Rahman Shanto, D Sports.